আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি জানো যে এই দু হাজার পঁচিশ সালে তোমাদের পরীক্ষার সিট প্ল্যানিংটা কিভাবে হবে? এই সিট প্ল্যানিং আমার মনে হয় হতে যাচ্ছে এমন একটা সিট প্ল্যানিং, যেই সিট প্ল্যানিং আমার মনে হয় যে করোনার সময় এরকমভাবে সিট প্ল্যানিং করে নাই। এতটা কড়াকড়িভাবে তোমাদের সিট প্ল্যানিং করা হবে আর এতটাই স্বাস্থ্যবিধি মেনে তোমাদের সিট প্ল্যানিংটা করা হচ্ছে, যেটা আমার মনে হয় করোনার সময় মনে হয় এতটা কড়াকড়ি ছিল না। কি সেই সিট প্ল্যান এবং কিভাবে তোমাদের সিট প্ল্যানিংটা করতে যাচ্ছে বর্তমান শিক্ষা বোর্ড, সে বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দাও। দেখো, আমি বলছিলাম যে করোনার ভিতরে মনে হয় এরকম সিট প্ল্যানিং তোমাদের কি আগে যারা পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে তাদের মধ্যে মনে হয় এরকম করে সিট প্ল্যানিংটা দেয় নাই, কিন্তু এইবার দু হাজার পঁচিশ ব্যাচের জন্য এমনভাবে সিট প্ল্যানিং করা হয়েছে যেটা মনে করো যে আগেই তো আমরা জানি যে তিন ফিট দূরত্বে সিট প্ল্যানিং হবে বা তিন ফিট দূরত্বে একটা টেবিলে বেঞ্চে দুজন বসবে, সেখানে তিন ফিট মাঝে তিন ফিট দূরত্ব থাকবে। কিন্তু না, এটা না, কিন্তু তিন ফিট দূরত্ব কিভাবে থাকবে এবং তিন ফিট দূরত্বর চেয়েও শিক্ষা মন্ত্রণালয় যদি মনে করে যে আরো দূরত্ব বেশি দেওয়া দরকার তাহলে তারাও কিন্তু সেটাও দিবে। অতএব তোমরা যারা এখনো চিন্তা ভাবনা করছো যে আমাদের ক্লাসমেট যারা একসাথে বসবো, ঠিক আছে, অন্তত এমসিকিউটা আমরা কি করতে পারবো আমাদের ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে নিয়ে দুই চারটা আমরা কি করব দাগিয়ে দেবো বা দুই চার মার্ক আমরা এদিক ওদিক থেকে টান দেবো, যেটা বলি আমরা, ঠিক আছে। তাদের মাথায় কিন্তু পানি ঢেলে দিছে একদম শিক্ষা মন্ত্রণালয়। এমনভাবে সিট প্ল্যানিংগুলো করা হচ্ছে যাতে করে একদম করোনার সময় যে স্বাস্থ্যবিধি মেনে সিট প্ল্যানিং হতো, যেভাবে বসানো হতো পরীক্ষার্থীদেরকে, সেম একইভাবে এবার কিন্তু তাই হতে যাচ্ছে। এবার দেখো, তিন ফিট দূরত্বের বিষয়টা তোমাদের সাথে আগে ক্লিয়ার করি। তিন ফিট দূরত্ব বলতে তারা কি বোঝাচ্ছে যে মাঝখানে দুই বেঞ্চের দুই পাশে দুজন বসবে, তার মাঝখানে তিন ফিট দূরত্ব থাকবে না, এটা না। অর্থাৎ একজন স্টুডেন্ট থেকে তার চতুর্দিকে তিন ফিট দূরত্ব থাকবে, অর্থাৎ তোমার ডাইনেও তিন ফিট থাকবে, বামেও তিন ফিট থাকবে, সামনেও তিন ফিট, পিছনেও তিন ফিট, অর্থাৎ একটা স্টুডেন্টকে তিন ফিট দূরত্বে দূরত্বে বসানো হবে। এবার তোমরা চিন্তা করো যে যারা আমরা যখন পরীক্ষা দিছিলাম বা যে সময় আমরা পরীক্ষা দিছি সে সময় কিন্তু সিকিউ সিকিউ যদিও মন ই করা যায় না, কিন্তু এমসিকিউ যখন দুই চারটা ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে যখন দরকার হতো তখন কিন্তু জিজ্ঞাসা করে নেওয়া যায় তো, ঠিক আছে। তো একবার চিন্তা করো যে তিন ফিট দূরত্ব দূরত্বে যদি এক একজন স্টুডেন্ট বসে, তাহলে তুমি কিভাবে তাদের কাছ থেকে দুই একটা কোশ্চেন জেনে নিবে বা ই করতে পারবে? অতএব কথা বলারই কোনো সুযোগ থাকবে না। এমনভাবে সিট প্ল্যানিংগুলো করা হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে যে এখানে তুমি কি করতে পারবে না, কারো কাছ থেকে কোনো হেল্প নেওয়ার মতন তোমার কোনো চান্স থাকবে না, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। কারণ সরকার এখন স্বাস্থ্যবিধির প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, কারণ করোনা প্রকট আকার ধারণ করছে। এটা তোমরা যারা আন্দোলন করছো তারাও বলেছো, ঠিক আছে। এখন তাদের সিট প্ল্যানিংয়ে কিন্তু এই পরিকল্পনা, এবং এটা কিন্তু তারা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে তিন ফিট দূরত্বে দূরত্বে অথবা তার চেয়ে যদি প্রয়োজন যদি বেশি হয় তাহলে সেভাবেও তারা সিট প্ল্যানিংটা করে দিবে। তো এই সিট প্ল্যানিং বিষয়ে তোমাদের কি মতামত তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। আমি যদি তোমাদের একটু যদি এখান থেকে পড়ে যদি দেখাই যে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ড এ বিষয়ে কি বলছে, ঠিক আছে। ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, করোনা সংক্রমণের হার এবং ডেঙ্গুর সত্ত্বেও যে অভিভাবকদের পক্ষ থেকে উদ্বেগের কথা জানানো হচ্ছে, উদ্বিগ্ন হওয়াটাও স্বাভাবিক, তবে পরীক্ষা পেছানোর সুযোগ নেই। আর একটা কথা কিন্তু তোমাদের বলে দিলাম যে পরীক্ষা তো পিছাবেই না, ঠিক আছে, এবং পরীক্ষা যথাসময়ই হবে, তারপরেও তিন ফিট দূরত্বে দূরত্বে এক একটা স্টুডেন্টকে বসিয়ে দিবে, স্বাস্থ্যবিধি হান্ড্রেড পার্সেন্ট ফলো করেই তোমাদের পরীক্ষাটা কমপ্লিট করবে। তো এইবার যারা পরীক্ষা দিচ্ছ পঁচিশের ব্যাচ, বিশেষ করে আমার মনে হয় পঁচিশের ব্যাচের জন্য এটা একটা বিশাল একটা ই হতে যাচ্ছে। এই যে দেখো এখানে বলছে, তিনি আরো বলেন, আমরা জোরালো প্রস্তুতি নিচ্ছি, পরীক্ষার্থী কক্ষ পরিদর্শক সহ সবাইকে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মানতে বাধ্য করা হবে। তার মানে কি, এটা কিন্তু একবারে অটোমেটিকলি কিন্তু বাধ্য করা হবে, ঠিক আছে। পরীক্ষা দিবে এবং স্বাস্থ্যবিধি তোমাদেরকে মানতে বাধ্য করা হবে। পরীক্ষার কক্ষে এক পরীক্ষার্থী থেকে আরেক শিক্ষার্থীর দূরত্ব তিন ফিট দূরত্ব হবে। এক আসন থেকে আরেক আসনের দূরত্ব কত? তিন ফিট দূরত্ব হবে। প্রয়োজনে সেটা আরো বাড়ানো হতে পারে। যদি করোনা যদি আরেকটু যদি বৃদ্ধি পায় তবে কিন্তু এই স্বাস্থ্যবিধির কারণে তোমাদেরকে হয়তোবা তিন ফিটের জায়গায় পাঁচ ফিট দূরত্বে দূরত্বে তোমাদেরকে সিটের আসন করে দিবে, ঠিক আছে। তার মানে কি, তোমরা একদম নিজের জ্ঞানে যা পারো ওটাই তোমাদেরকে লিখতে হবে। অতএব এখানে কিন্তু দুই চার মার্ক টান টুন দিয়ে তুমি যে ই করবা সেই রকম কিন্তু কোনো স্কোপ তোমাদের হাতে থাকতেছে না। অতএব নিজে কিভাবে ক্যারি করবে এবং নিজে কিভাবে পাশ করবে সেই সব কিছু কিন্তু তোমাকে নিজেই চেষ্টা করতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই না যাবে কথা বলা, না যাবে সামনে কি সামনে থাক না থাকবে সামনে কেউ, না থাকবে পিছনে কেউ, না থাকবে হাতের ডাইনে বামে কেউ, ঠিক আছে? একদম নির্ভেজালভাবে নির্দ্বিধায় তোমাকে একা একা পরীক্ষা দিতে হবে। কারণ তিন ফিট দূরত্ব যদি একটা স্টুডেন্টকে যদি চতুর্দিক থেকে রাখা হয় তাহলে কিন্তু এখানে অনেকটাই দূরত্ব দূরত্ব থাকবে, ঠিক আছে? আর টিচাররা তো কথা বলার কোনো স্কোপই দিবে না, কারণ স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, ঠিক আছে? সব কিছু মিলে তোমাদের যে সিটের যে প্ল্যানিং, এটা কিন্তু করোনার সময় যেই সিট প্ল্যানিংটা হয়েছে সেই সিট প্ল্যানিংয়ের মতনই কিন্তু হতে যাচ্ছে। প্রয়োজনে তার চেয়ে আরো বেশি দূরত্ব দিয়ে পরীক্ষাটা কিন্তু কমপ্লিট করবে। তাই এই বিষয়ে তোমাদের মতামত কি, আর এই বিষয়গুলো নিয়ে তোমরা কি ভাবছো তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর এই রকম আপডেট news পেতে, অর্থাৎ শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট news পেতে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটন প্রেস করে রাখো, যাতে নতুন কোনো আপডেট আসলে আমি সাথে সাথে শেয়ার করব, আর এগুলো যাতে তোমরা খুব দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। এই জন্য তোমরা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you so much. আল্লাহ হাফেজ।